আসসালামু আলাইকুম। আমরা কন্টিনিউয়াসলি খুব কোয়ালিটিফুল গাছগুলো সরবরাহ করতেছি। তো আজকে আমাদের ঢাকার একজন স্যারের জন্য দিচ্ছি এই গাছগুলো। এটা হলো আপনার ন্যাম ডকমাই চিমুয়াং। সাইজটা দেখুন, এবং সাইজটা কিন্তু মাত্র এতটুকু, তার মানে এটা সর্বোচ্চ 4 ফিট আছে জিও ব্যাগ সহ। আর এটা হলো অস্টিন। গাছের গ্রোথ এবং থিকনেসটা দেখুন, এবং এটা একটু দেখুন যে এখানে প্রত্যেকটা ঢাল কিন্তু কেটে দেওয়া হয়েছে, এখান থেকে নতুনভাবে আবার কিন্তু কুশি আসতেছে, তার মানে 15 দিন পরে এগুলো আরো সবুজ হয়ে যাবে। এখানে আছে রেড পালমার, গাছের থিকনেসটা দেখুন অনেক সুন্দর। আর এখানে আছে বানানা, এই গাছটা দেখুন অনেক সুন্দর জোপালো গাছ। আর এটা হলো আমাদের সেরা একটা গাছ, সেটা হলো জলপাই। জলপাইয়ের থোকাগুলা দেখেন কত সুন্দরভাবে থোকা ধরে আছে, একেবারে রেডিমেড গাছ। আর এই গাছগুলোর বয়স হলো 3 বছর প্লাস। উচ্চতা দেখুন একেবারে বরাবর 5 ফিট আছে। এরপরে এটা হলো অস্টিন ম্যাঙ্গো গাছ, দেখুন কত সুন্দর জোপালো গাছ। আর এটা হলো ব্ল্যাক স্টোন। তো ব্ল্যাক স্টোনটার পাতা যখন কচি থাকবে তখন একদম লাল থাকবে, আর আমগুলো একটু কালো টাইপের হবে। এবং এটা একটা অর্নামেন্টাল আম হিসাবেও আপনি এটাকে নিতে পারেন। তো ছাদে যখন আপনি গাছ লাগাবেন সেক্ষেত্রে আপনার গাছগুলোর হাইট সবসময় চেষ্টা করবেন যাতে একটু কম হয়, আর গাছের রুটগুলো যাতে ভালো হয়। আর জিও ব্যাগ সেটআপে গাছ নিলে সেটা হলো সবথেকে বেটার, সেফলি যাবে, প্রাইসিংটা একটু বেশি হবে, কিন্তু সেই ক্ষেত্রে আপনি জাতটা যেমন এনশিওর করতে পারলেন, সাথে একটা ভালো এই গাছগুলো যেমন আগামী বছর প্রোডাকশন দেবে, সো আপনি নিশ্চিন্তে আগামী বছর প্রোডাকশনটা নিতে পারবেন। এরকম কোয়ালিটিফুল গাছ আমাদের কাছে আরও অনেক স্টক আছে, একেবারে ফুল ফল সহ। সেগুলো নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি, অথবা আমাদের ওয়েবসাইটেও আমাদের সাথে আপনি অর্ডারটা দিতে পারেন। আর আমাদের সম্পর্কে আরও জানতে মাল্টি গ্রাফটিং বিডি ইউটিউবটি সার্চ দিলে দেখতে পারবেন। ধন্যবাদ, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।